গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে মাদার্স ডে উপলক্ষে আমি মাকে নিয়ে কিছু একটু কথা বলতে চাই। মাকে নিয়ে কিছু বলার মতন কিচ্ছু নেই, কারণ মা তো মাই না, মায়ের বিষয় নিয়ে আর কিছু বলার মতন থাকে কি? চোখ বুজালেই মায়ের মুখটা সবার আগে ভেসে ওঠে। তো তারপরেও কি মাকে নিয়ে বলা শেষ হয় কারোর? আমার তো শেষ হয়ই না, কারণ আমি মাকে ছাড়া আর বাবাকে ছাড়া কিছু বুঝি না, কিছু না। আমার মা বাবাই সব। হয়তো আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি, কিন্তু আমার বাবা চলে যাওয়ার পরে আমার মা হচ্ছে আমার সবথেকে বড় ছাতা। আমার মা না থাকলে কিছু বুঝতে পারতাম না আমি। আজ আমার শরীর খারাপ হলে আমার মা, আমার কষ্ট হলে আমার মা, আমার হাজার দুঃখ হলে সেখানেও আমার মা, সব জায়গাতেই আমার মা। আমার মা ছাড়া চলে না। আর সব থেকে বড় দুঃখ জানো কোনটা? যখন আমার বাড়িতে আমি এমনি সময় আমার মা আসে না, আমার যখন খুব কষ্ট হয়, শরীর খারাপ হয়, একমাত্র তখনই আমার মা আসে। তার আগে আমার মা কোনোদিন আমার বাড়িতে আসে না সেভাবে। ওই যখনই আগে আমার প্রত্যেকটা মুহূর্তে যখন আমি বাপের বাড়ি যাই, বাপের বাড়ি থেকে আসি, তখন আমার মা দিয়ে আসা, সরি বাবা দিয়ে আসতে, যতক্ষণ বাবা ছিল বাবা দিয়ে আসা নিয়ে আসা করতো। বাবা চলে যাওয়ার পরে এখন মায়ের ডিউটি হয়ে গেছে, মা দিয়ে আসা নিয়ে আসা এটা করে। মাকে নিয়ে বললে শেষ হবে না, মায়ের জায়গাটা শুধু মায়েরই থাকে, অন্য কেউ নিতে পারে না। তাই আমি আমার মাকে আর এর থেকে বেশি কিছু বলতে চাই না। মা, আমি তোমার কাছে আমি যতবার জন্ম নিতে চাই তোমার কোলেই জন্ম নিতে চাই, আর কারণ না। আমি তোমার মতন মাকেই চাই। জীবনে যদি কোনো দিন কোনো পাপ কাজ করে থাকি তাহলে হয়তো পাবো না, যদি এতটুকু পূর্ণ কিছু করে থাকি তোমার মেয়ে তোমার কোলে আবারও ফিরে আসবে। লাভ you মা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। এর থেকে বেশি কিচ্ছু বলার নেই তোমাকে, আর তোমার বিষয় নিয়ে কিছু বলার মতন ভাষাই নেই আমার। আর সত্যি কথা বলতে যেমন আমার মা আমার পাশে সব সময় থাকে, তেমন আমার গোটা পরিবারটাই আমার পাশে থাকে, বাপের বাড়ির পরিবার। Love you.
Happy Mother's Day, love you মা। তুমি খুব সুস্থ থাকো, ভালো থাকো। আর এতগুলো কথার মধ্যে যদি কিছু ভুল থাকে, তুমি তোমার মেয়েকে ক্ষমা করে দিও মা। আমি জানি তুমি আমার সব ভিডিও দেখো। হাজার দোষ ত্রুটির মধ্যেও তুমি তোমার মেয়েকে সব জায়গা থেকে ক্ষমাই করে দাও, ক্ষমা করে দিও মা। তুমি আমার সবসময়ের সঙ্গী আর ছায়া হয়েই থেকো। আর জীবনে যতবার আমি জন্ম নিতে চাই, আমি তোমার কাছেই আসতে চাই, আর কিছু চাই না, কিছু চাই না। অনেক কষ্টের মাঝখান থেকেও আমি তোমাকে আর বাবাকেই চাই, আর কাউকে চাই না। তোমার মতন মাই চাই আর বাবার মতন বাবাই চাই আমি। আমার যদি এতগুলো কথার মধ্যে কোনো কিছুতে ভুল লেগে থাকে, তো তোমরা সবাই আমাকে বন্ধুরা ক্ষমা করে দিও। আজ আমি আমার মাকে কিছু কথা বলতে চেয়েছিলাম, তাই আমার মা তো সব ভিডিওগুলো, আমার সব ভিডিওগুলো দেখে, আর আমার পাশে আমার মা সব সময় থাকে। আমি আজকে ইউটিউব করছি, সেটার জন্য আমার মা আমার পাশে সব সময় আছে। তো যদি আমার কোনো ভুল হয়ে থাকে, তোমরা ক্ষমা করে দিও আমাকে, ঠিক আছে? I miss you, Ma. I miss you. Love you.